হ্যালো, তো এর আগের দিন আমরা করেছিলাম ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশের যোগ বিয়োগ কীভাবে করতে লাগে কয়েক কিছু অঙ্ক আমরা এর আগের দিন করেছিলাম। তো ভগ্নাংশের যোগ বিয়োগ করার সময় অনেক সময় মিশ্র ভগ্নাংশ চলে আসে। মিশ্র ভগ্নাংশ আসলে কীভাবে সরল ভগ্নাংশ করবে এটা আমাদের জানতে হবে আগে। তাই আমরা আজকে কিছু মিশ্র ভগ্নাংশ থেকে কীভাবে সরল ভগ্নাংশ পরিণত করা হয় এবং সরল ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ কীভাবে পরিণত করা হয় তার কিছু উদাহরণস্বরূপ আমরা শিখবো, ঠিক আছে? যেরকম এক সমস্ত এক বাই দুই, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। দুই বাই তিন, এটা হচ্ছে সরল ভগ্নাংশ। তিন বাই দুই, এটা হচ্ছে সরল ভগ্নাংশ। এরকম হচ্ছে ভগ্নাংশ, ঠিক আছে? হয়তো আমি ডিটেলসে যাবো না ভগ্নাংশে, আমি আজকে জাস্ট শিখবো শুধু মিশ্র ভগ্নাংশ থেকে কীভাবে সরল ভগ্নাংশ এবং সরল ভগ্নাংশ থেকে কীভাবে মিশ্র ভগ্নাংশ পরিণত করা যায়। কারণ যখন ভগ্নাংশের লসাগু গসাগু করবো বা যোগ বিয়োগ ভগ্নাংশের যোগ বিয়োগ করব, তখন আমাদের মিশ্র ভগ্নাংশ এরকম মিশ্র ভগ্নাংশ চলে আসবে। এরকম উদাহরণস্বরূপ বললাম, দেখলাম যে এরকম ওয়ান বাই মাইনাস দুই বাই তিন, তখন আমরা কি করব? তো এটা তখন আমাদের এই যে মিশ্র ভগ্নাংশটা আছে সেটাকে আমাদের সরল ভগ্নাংশে প্রথম পরিণত করতে হবে। তাহলে তাহলে তো আমার জানতে হবে কি করে মিশ্র ভগ্নাংশ থেকে সরল ভগ্নাংশে পরিণত করা যায়। তার জন্য আমরা আজকে শিখব মিশ্র ভগ্নাংশ থেকে সরল ভগ্নাংশ, এবং তার সাথে সাথে এটাও শিখে নেব সরল ভগ্নাংশ থেকে কীভাবে মিশ্র ভগ্নাংশ রূপান্তরিত করা হয়। চলো শুরু করা যাক। এক নম্বর, যেরকম পাঁচ সমস্ত এক বাই ছয়, এইভাবে বলতে লাগে, কীভাবে লাগবে? পাঁচ সমস্ত এক বাই ছয়, পাঁচ সমস্ত এক বাই ছয়। এটাকে যখন আমরা মিশ্র ভগ্নাংশ থেকে সরল, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এটা যখন সরল ভগ্নাংশ রূপান্তরিত করবো কি করবো? প্রথমে কি করবো, এখানে যে পাঁচ আছে, পাঁচ পূর্ণ এক বাই ছয়, তো পাঁচকে যে নিচে হর আছে পাঁচকে ছয় দিয়ে গুণ করতে হবে। পাঁচকে কি করতে হবে? ছয় দিয়ে গুণ করতে হবে। আর উপরে যে থাকবে, উপরে যে সংখ্যা থাকবে বা যে অঙ্ক থাকবে, উপরে যে সংখ্যা থাকবে তাকে যোগ করতে লাগবে। পাঁচ এবং ছয় যদি গুণ করি আমরা কত হবে? তিরিশ। পাঁচ এবং ছয় গুণ করলে কত হবে? তিরিশ। তার সাথে যদি আমি এক যোগ করি, তিরিশ প্লাস এক কত হবে? একত্রিশ। আর তাহলে আমি যেই সংখ্যাটা আসলো যোগ করে, তাহলে একত্রিশ আমি উপরে লিখবো আর নিচে ছয় ছয়ই থাকবে। তো এটা হলো আমার মিশ্র ভগ্নাংশ থেকে সরল ভগ্নাংশে চলে আসলো, ঠিক আছে? যদি দুই নাম্বার আরেকটা করি, নয় পূর্ণ দুই বাই তিন, নয় সমস্ত দুই বাই তিন। তাহলে আমার কি করতে লাগবে, এখানে যে নয় আছে নয়কে আমার তিন দিয়ে গুণ করতে লাগবে। তো তিন নং কত হয় সাতাইশ, সাতাইশ আর উপরে যে সংখ্যাটা থাকবে এটাকে আমার যোগ করতে লাগবে। তাহলে তিন নং সাতাইশ আর দুই কত হয় উনত্রিশ, আর নিচে যা থাকবে তাই। আরেকটা যদি উদাহরণ নিই আমি, আট সমস্ত এক বাই পনেরো, আট সমস্ত এক বাই পাঁচ, ঠিক আছে। তাহলে আমার কি করতে লাগবে, প্রথমে আট আর নিচে যে আছে পাঁচ, এটা গুণ করতে হবে। তাহলে আট আটা পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর উপরে এক কত হয় একচল্লিশ, তাহলে উপরে লিখবো একচল্লিশ আর নিচে যা থাকবে তাই, নিচে কত ছিল পাঁচ, পাঁচ ছিল পাঁচই লিখবো। তাহলে সরল ভগ্নাংশ হয়ে গেলো। আরেকটা উদাহরণ নিলাম, ছয় সমস্ত সাত বাই পনেরো, তো ছয়ের সাথে পনেরো গুণ করলে কত হয় ছয় পনেরো নব্বই, নব্বই আর সাত যোগ করলে হবে নাইনটি সেভেন, আর নিচে পনেরো পনেরো। আরেকটা উদাহরণ, এক সমস্ত এক বাই দুই, এক সমস্ত এক বাই দুই, দুই অক্ষে দুই আর একে কত হয় তিন, তিন বাই দুই, ছয় সমস্ত এক বাই ছয়, তো ছয়ের সাথে ছয় গুণ করলে কত হয় ছয় ছয় ছত্রিশ, আর এক যোগ করলে কত হবে সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ বাই ছয়। তিন সমস্ত চোদ্দ বাই পনেরো, সাত নম্বর, তিন সমস্ত চোদ্দ বাই পনেরো, তাহলে তিন পনেরো কত হয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ সাথে চোদ্দ যোগ করবো কত হয় নয়, চার একে পাঁচ, fifty nine, fifty nine by পনেরো। আরেকটা নিয়ে নিলাম, এক সমস্ত এক বাই পনেরো, পনেরো একে পনেরো, পনেরো আর এক ষোলো, ষোলো বাই পনেরো।
আরেকটা পাঁচ সমস্ত সাত বাই দশ, পাঁচ শূন্য সাত বাই দশ, তাহলে পাঁচের সাথে দশ গুণ করলে কত হয়? পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, আর সাত যোগ করলে কত হয়? সাতান্ন, ফিফটি সেভেন বাই দশ, ফিফটি সেভেন বাই দশ। দশ নম্বর একটা উদাহরণ নিলাম, এক পূর্ণ এক বাই তিন, এক সমস্ত এক বাই তিন। তাহলে প্রথমে এর সাথে গুণ করবো তিন অক্ষে তিন, আর উপরে যোগ করবো কত হয়? চার, তাহলে চার বাই তিন, দুই পূর্ণ তিন বাই চার, তাহলে কত হবে? চার দুগুণে আট, চার দুগুণে আট আর তিন যোগ করলে কত হবে? এগারো, এগারো বাই চার। সাত সমস্ত এক বাই দুই, তাহলে এটা কি হবে? সাত দুগুণে কত হয়? চোদ্দ, চোদ্দ আর একে কত হবে? পনেরো, পনেরো বাই দুই। আশা করি বোঝা গেছে মিশ্র ভগ্নাংশ থেকে কীভাবে সরল ভগ্নাংশ পরিণত করা হয়। মানে প্রথমে আমার যেটা পূর্ণ থাকবে তার সাথে নিচে যে ভগ্নাংশটা থাকবে হর, তাকে গুণ করতে লাগবে। গুণ করার পরে উপরে যে ভগ্নাংশ থাকবে লব, তার সাথে যোগ করতে লাগবে। তাহলে একের সাথে তিন গুণ করলে কত? তিন অক্ষে তিন, আর উপরে যোগ করলে এক যোগ করলে কত হবে? চার। চারটাকে আমি উপরে লিখবো, আর নিচে যা থাকবে তাই, নিচে যা থাকবে থাকবে। সেম ভাবে এইভাবে করলাম, ঠিক আছে। এখন আমি কিছু অল্টারনেটিভ কয়েকটা উদাহরণ শিখবো কীভাবে সরল ভগ্নাংশ যদি থাকে, উপরে যদি লব বড় থাকে, তখন আমি কিভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত করব। অনেক সময় উপরে ভগ্নাংশগুলো বড় থাকে, যেরকম পনেরো বাই দুই, উপরে ভগ্নাংশটা বড়, তো এটা তো সরল ভগ্নাংশ, তখন কি করতে লাগবে? কিভাবে মিশ্র ভগ্নাংশ করতে? দুই দিয়ে পনেরোকে ভাগ করতে লাগবে। তার মানে দুই দিয়ে পনেরোকে ভাগ করতে লাগবে। সাত দুগুণে কত হয়? চোদ্দ, এক, এটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষটা উপরে যাবে। এই যে ভাগ ভাজ্য ছিল যেটা দিয়ে ভাগ করছিলাম, এটা হচ্ছে নিচে থাকবে, সাত সমস্ত এক বাই দুই। আবার বোঝাই যে দুই দিয়ে পনেরো ভাগ করব, এখানে যা আসবে এটা হচ্ছে ভাগফল, শেষে যা থাকবে এটা হচ্ছে ভাগশেষ।
মাঝখানটা ভাজক।
ভাজ্য সমান সমান ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, এটা একটা সূত্র হয়। ভাজ্য সমান সমান ভাজক ইন্টু ভাগফল, এটা হচ্ছে ভাজক আর এটা হচ্ছে ভাজ্য, ঠিক আছে। আরেকটা নিলাম যেরকম দুই নাম্বার এগারো বাই চার, এগারো বাই চারটাকে কিভাবে লিখবো আমি সরল ভগ্নাংশে? তাহলে চার দিয়ে আমার এগারোকে ভাগ করতে লাগবে, চার দুগুণে কত আট, তিন চার বারো, বেশি হয়ে যায়, চার দুগুণে আট তিন, তাহলে উপরে যাবে তিন আর নিচে হবে চার, দুই সমস্ত তিন বাই চার। আরেকটা যেরকম নিলাম উনত্রিশ বাই তিন, উনত্রিশ বাই তিন তার মানে কত হবে, ভাগ করতে লাগবে উনত্রিশকে, তিন নং সাতাইশ, দুই থাকে, এই দুইটা যাবে উপরে আর তিন যাবে নিচে, সাত সমস্ত দুই বাই তিন, ঠিক আছে। তাহলে আরেকটা থার্টি ওয়ান সিক্স, ছয় দিয়ে তাহলে থার্টি ওয়ানকে যদি ভাগ করি, ছয় ছয় ছত্রিশ, পাঁচ ছয় তিরিশ, এক, এক বাই ছয়, নিচে ছয়, ছয় চলে গেল। তাহলে এভাবে মিশ্র ভগ্নাংশ থেকে সরল ভগ্নাংশ, সরল ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ। সরল ভগ্নাংশ যখন উপরে ভগ্নাংশ বড় থাকবে তখন কিভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যায় আমরা শিখে নিলাম। এখন কয়েকটা উদাহরণ দেখি একটা।